ভাই, আমরা তো অনেকগুলো হচ্ছে প্রাপ্তবয়স্ক খরগোশ দেখলাম, এখানে আমি দেখতে পাচ্ছি যে কিছু ছোট ছোট বাচ্চা আছে, তাই না?
জি জি হ্যাঁ, এইগুলা এগুলার বয়স যেমন দেখা যায় এক মাস, এগুলো এক মাস বয়স।
এগুলা কি একটু, ওয়াও, এটা তো খুবই চমৎকার দেখতে। আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে আরো এক মাস পর্যন্ত হচ্ছে মায়ের সাথে থাকবে।
এটা একটা হল্যান্ড লপ, হল্যান্ড লপ জাতের বাচ্চার বয়স। এই যে আমি এই জন্য বাচ্চাগুলোকে বের করি না আসলে, কারণ ওরা খুব অত্যন্ত চঞ্চল, নড়াচড়া করে, লাফ দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলোকে খুব বেশি নড়াচড়া করে। ভাই এটা একটু দেখাবেন, এই যে এটা সাদা কালো, এটা তো খুবই সুন্দর দেখতে।
এক মাস বয়স এদের।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। আচ্ছা, এই বাচ্চাগুলোর প্রাইস কিরকম পড়বে?
না না, বাচ্চা অ্যাকচুয়ালি আমরা তিন মাস বয়সের খরগোশেরই দাম বলছি এবং বলেছি আসলে, মানে এদের বয়স যখন তিন মাস হবে তখন কাস্টমার ডেলিভারি পাবে।
আচ্ছা আচ্ছা, ও এক মাস বয়স বা দুই মাসেরগুলো আপনারা বিক্রি করছেন না, মানে তিন মাস হওয়ার পরে তারপরে বিক্রি করছেন।
না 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 না, আমরা করি না তিন মাস হওয়ার পর। মানে বাচ্চারা দুধ ছাড়বে, আলাদা হবে, আমরা অবজারভেশন করব, আলাদা এক মাস দেখবো তাদেরকে, তাদের খাবার দাবার অভ্যাস, তাদের মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, কারণ এক মাস বয়সে তো আসলে অনেক বেশি নাজুক থাকে, তাই না?
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং
ভাই এইটা কি কালার? আমরা এই যে এই খরগোশটা যেটা দেখতে পাচ্ছি, এই যে এটা, এটা
এটা হচ্ছে, এটা মিনিলপ জাতের একটা খরগোশ।
আচ্ছা,
এটা হচ্ছে যে মানে এটা, এটাকে এটাকে বলে চেস্টনাট, মানে
এটা বের করা যাবে? এটা তো খুবই নড়াচড়া করছে দেখা যাচ্ছে। এটা কি বলে?
এটাকে মানে চেস্টনাট কালার বলে।
চেস্টনাট কালারটার নাম। আচ্ছা আচ্ছা, এটা মিনি লব।
হুম, এটা মিনিলপ জাতের খরগোশ,
আচ্ছা, খুবই চমৎকার। এটার অরিজিনটা কোথায়?
এটাও নেদারল্যান্ড।
নেদারল্যান্ডেরই। তো এটার দাম ওই যে বিশ থেকে চব্বিশ হাজার জোড়া।
হ্যাঁ হুম,
আপনি যেটা বলছেন তিন মাস বয়সের গুলোর দাম আমাকে বলছেন, তাহলে প্রাপ্তবয়স্কগুলোর দাম?
ওগুলা আসলে আমরা বিক্রি করি না, না না আমরা বিক্রি করি না, না।
ও আচ্ছা, প্রাপ্তবয়স্কগুলো আপনারা বিক্রি করছেন না, কিন্তু কেউ যদি খামার করার উদ্দেশ্যে নেয় অনেক বেশি নেয়, সেটা কিরকম দাম?
তাদের জন্য ডিসকাউন্টও আছে, সেটা মোটামুটি আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আমরা ওটা ডিসকাউন্ট করে দিই।
কারণ আমাদের এই ভিডিওটা দেখে। আচ্ছা আচ্ছা, তার মানে দর্শক আপনারা বুঝতে পারছেন যে আপনারা যদি খামার করার উদ্দেশ্যে এখান থেকে হচ্ছে খরগোশ নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ভাই আমাদেরকে যে দামটা বলছে এটার থেকে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পরিমাণ লেস হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে এগুলো তো হচ্ছে,
এটা হচ্ছে নেদারল্যান্ড ডোয়ার্ফ জাতের খরগোশ।
আচ্ছা আচ্ছা, এটাও হচ্ছে ছোট দুটা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এদের বয়স হয় এক মাস।
এগুলোর বয়স কিরকম? এক মাস। আচ্ছা আচ্ছা
আসলে আমরা এখন বেশিরভাগ জায়গাতেই বাচ্চা নাই আসলে, কয়েকটাই আছে।
আচ্ছা
কারণ হচ্ছে আমরা গরম গরমের সময় এদেরকে আসলে মানে বাচ্চা না আমরা নেওয়া হয় না আর কি, এদেরকে বিশ্রাম দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, মানে শীতকালটার দিকে হচ্ছে <laughs> ওখানে কি যে দানাদার খাবার রাখা, তাই না?
এগুলা মানে অ্যাকচুয়ালি মানে অ্যাক্সিডেন্টালি বাচ্চা হওয়া আর কি এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার এটা
এরা এরা গরমের সময়তে খায়ও কম, খাওয়া কমে যায়। নেদারল্যান্ড ডোয়ার্ফ
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। এগুলা কি হচ্ছে এই যে দুইটা বাচ্চাই দিয়েছিল নাকি আরো বেশি ছিল?
না, দুটাই দিয়েছিল। এই গরমের সময় এদের প্রচুর স্ট্রেস যায়, এই জন্য আমরা প্রোডাকশন কম কম করি, স্টক রাখি।
দুইটাই দিয়েছিল। আচ্ছা আচ্ছা, এমনিতে সচরাচর কয়টা করে বাচ্চা দেয় একসাথে?
সাধারণত চারটা থেকে ছয়টা খুব কমন একটা সংখ্যা।
আচ্ছা, সবগুলা তো বেঁচে থাকে না।
না, এটা সেল হওয়া পর্যন্ত মোটামুটি ফিফটি পার্সেন্টেরও নিচে নেমে যায় অনেক সময়। আবার কখনো শীতের সময়তে এটা আবার ভালো থাকে, শীতের সময়তে কোনো সমস্যা হয় না।
ও আচ্ছা, খরগোশটাকে রেখে এদিকে চলে আসি।
অনেক সময় দেখা যায় যে আবার দেখা যায় যে বাচ্চা দেখা যাচ্ছে যে এক মাস দেড় মাস বয়স হয়ে গেছে, এই সময়তে বা নতুন করে নতুন করে খাওয়া শিখছে, ওই সময়তে কম্পিটিশনে টিকতে পারছে না বাচ্চার খাবার খাওয়ার সময়, তখন মারা যায়।
জি। হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, আপনি যে এরকম একটা ভিন্ন ধর্মী একটা উদ্যোগ নিলেন, এত চমৎকার সব খরগোশ হচ্ছে আপনার খামারে, তো মানে আপনি কি মোটামুটি লাভবান? আপনার কি মনে হচ্ছে খামার করে?
জি, আমরা লাভবান।
তো এক্ষেত্রে কি যে প্রাণী সম্পদ অধিদপ্তর যে আছে তাদের কি কোনো সাহায্য বা পরামর্শ পেয়ে পাচ্ছেন আপনি?
এটা শুরুর দিকে পেয়েছি বা মাঝে মধ্যে পাই, মানে অ্যাকচুয়ালি পাই বলতে গেলে দেখা যাচ্ছে বিভিন্ন মেলাতে বা ইয়েতে আমাদের অংশগ্রহণ করতে হবে বা মানুষকে প্রচারণার মানে চালাইতে হবে আর কি, মানুষকে জানাইতে হবে, এই সবগুলা বিষয় নিয়ে পাই।
হুম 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 হুম।
মাঝে মধ্যে ওনারা আসেন, এসে দেখা যায় যে ওনাদের পরিচিত বা ওনাদের যে ডাক্তারগুলো আছে ওনারাও মাঝে মধ্যে আসেন, ভিজিটে আসেন, এসে দেখে টেখে যান আর কি।
জি। আচ্ছা
তবে একটা জিনিস হচ্ছে যে খরগোশ আমদানির ক্ষেত্রেও আমরা রাজশাহী জেলা প্রাণী সম্পদ থেকে একটা মানে সুপারিশপত্র পেয়েছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত আমরা মানে এনওসিটা পাই নাই। মানে এনওসি ছাড়া তো আর খরগোশ আর নতুন করে আমদানি করা সম্ভব না।
আচ্ছা, আমদানি করতে পারছেন না, মানে আপনারা নতুন জাতের আসলে আনতে চেয়েছিলেন।
তো হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো হচ্ছে স্পেসিফিকলি আমাকে বলতেন যে হ্যাঁ আপনি বাৎসরিক বা হচ্ছে এই কিছুদিনে হচ্ছে এরকম একটা ইনকাম হয়েছে।
আচ্ছা, আমাদের এমনি বছরে মোটামুটি দুই থেকে আড়াইশো পিস খরগোশ সেল হয়ে যায়।
হুম।
পনেরো থেকে বিশ লাখের মাঝামাঝি একটা অ্যামাউন্ট থাকে, ফিফটি পার্সেন্টের আশপাশে খরচ আছে।
আচ্ছা আচ্ছা। তো আজকের পর্বটা দেখে অনেক নতুন খামারি ভাই বোন হয়তো আপনাকে দেখে অনুপ্রাণিত হবে, তারা হয়তো ভবিষ্যতে খরগোশের খামার নিয়ে কাজ করার চেষ্টা করবে।
জি,
সেক্ষেত্রে তাদের জন্য আপনার কি পরামর্শ?
তাদের জন্য পরামর্শ হচ্ছে কেউ যদি নতুন শুরু করতে চায় তো অবশ্যই জাত যেটা সিলেক্ট করবে সেটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, বাজেট অন্ততপক্ষে মানে মোটামুটি তিরিশ হাজার টাকা হলেই সে শুরু করতে পারবে, এতে কোনো সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা ভাই, আজকে তো আপনার খামারটা দেখলাম এবং অনেক সুন্দর সুন্দর কিছু খরগোশ দেখলাম এবং খরগোশ পালনের অনেক কিছু জানলাম। তো এখন ভাই বিদায় নিয়ে নিচ্ছি।
জি।